আমার যত গোনা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গোনা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে রমজানের রা করার শক্তি দাও প্রভু তোমার শরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু রমজানের রকা করার শক্তি দাও প্রভু তোমার শরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু হৃদয়ে দাও তোমার এই তো চাওয়া দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত আছে মাফ করে দাও রং জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে মনের কালি দাও মুছে রহ রং জানে হেরার আলো দাউ সরিয়ে এই সমাজের সবখানে মনের কালি দাও মুছে রহ রং জানে হেরার আলো দাও সরিয়ে এই সমাজের সবখানে জান্নাত জানো হয় ঠিকানা এই তো সব প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো সওয়াব প্রাণ কোণে আমার যত আছে মাফ করে দাও রম জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো সওয়াব আমার যত গোনাসে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রালে